কখনো কি মনে হয়েছে আমি কিছু তৈরি করতে চাই, নতুন কিছু শিখতে চাই, কিন্তু মনটা ঠিকমতো বসে না? একজন টিনেজ গবেষক বা ইনোভেটর হিসেবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ মনোযোগ ধরে রাখা, ডিস্ট্র্যাকশন সামলানো আর নিজের উপর ডিসিপ্লিন রাখা। হ্যালো, আমি নন্দিতা। আজ আমি আপনাদের শোনাবো দুটো সত্যিকার গল্প, দুজন তরুণ যারা নিজেদের আবিষ্কারের মাধ্যমে বদলে দিয়েছে পৃথিবীর এক টুকরো। আর সেই পথেই আপনি পাবেন আপনার নিজস্ব ফোকাস, প্রোডাক্টিভিটি আর ডিসিপ্লিন গড়ে তোলার কিছু কার্যকর উপায়। GitanjaliRao মাত্র 15 বছর বয়সে টাইম ম্যাগাজিনের কিড অব the year হয়েছিল। সে আবিষ্কার করেছিল এক যন্ত্র যা পানির ভিতরে সীসার মাত্রা মেপে দেয়, কারণ ফ্লিন্ট শহরের শিশুরা বিষাক্ত পানি খাচ্ছিল। আপনি কি জানেন গীতাঞ্জলির প্রতিদিনের রুটিনে ছিল ডিস্ট্র্যাকশন ব্লকিং আওয়ার। সে ঠিক করত দিনের অন্তত 1 ঘন্টা phone off, social media off, শুধু রিসার্চ। ডিস্ট্র্যাকশন ফ্রি জোন তৈরি করা। একটা নির্দিষ্ট সময় বেছে নিন যখন আপনি কোনো নোটিফিকেশন, কল বা নয়েসের বাইরে থাকবেন। মিনি গোল সেট করা। গীতাঞ্জলি তার প্রতিটি প্রজেক্ট ছোট ছোট ধাপে ভাগ করে কাজ করত, এতে লক্ষ্য স্পষ্ট থাকে। MalalaYousafzai পাকিস্তানের এক ছোট্ট গ্রামে জন্ম, কিন্তু তার কণ্ঠ ছড়িয়ে পড়েছিল বিশ্বজুড়ে। তার বয়স যখন মাত্র 11, তখন থেকেই সে ব্লগ লিখত তালেবান শাসনের বিরুদ্ধে, যেখানে মেয়েদের পড়াশোনা করা নিষিদ্ধ ছিল। একদিন তাকে গুলি করা হয়েছিল, কিন্তু সে থামেনি। হাসপাতালে শুয়েও সে পড়াশোনা চালিয়ে গিয়েছিল। পারপাস ড্রিভেন পড়াশোনা। মালালা বলেছিল, আমি পড়ি কারণ এটা আমার অস্ত্র। আপনি যদি জানেন আপনি কেন গবেষণা করছেন, মনোযোগ আপনা আপনি আসবে। ডেইলি ডিসিপ্লিন গড়ে তোলা। মালালা তার সময়ের প্রতিটি মুহূর্ত কাজে লাগাতো, চিকিৎসারত অবস্থায়ও। আপনি হয়তো এখন কোনো বিশ্ববিদ্যালয়ে নেই, কোনো ল্যাবে নেই, কিন্তু আপনার কাছে আছে কৌতূহল, একটি খাতা আর একটি লক্ষ্য। মনোযোগ ধরে রাখতে হলে প্রতিদিন কিছু সময় নির্দিষ্ট করে শুধু শেখার জন্য রাখুন। ডিস্ট্র্যাকশনগুলো চিহ্নিত করে এগুলো নিয়ন্ত্রণে নিন। আর সবচেয়ে বড় কথা, আপনার কাজের পেছনে যদি ভালোবাসা থাকে, তাহলে ফোকাস আর ডিসিপ্লিন আপনা আপনি চলে আসবে।
গীতাঞ্জলি আর মালালা কখনোই অলস সময় নষ্ট করেনি। তারা জানতো তারা কি চায়। আপনিও পারবেন, শুধু শুরু করতে হবে। আজকে একটু সময় দিন আপনার স্বপ্নকে, আগামীকাল সেই আপনাকে নতুন পরিচয়ে পরিচিত করে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।